আজকের প্রথম প্রশ্ন, কত ঘন্টার কম ঘুমালে শরীরে হার্ট অ্যাটাকের ঝুঁকি নব্বই পার্সেন্ট বেড়ে যায়? ছয় ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায় এবং যারা আট ঘন্টা ঘুমান তাদের হার্ট ভালো থাকে। তাই কম সময় ঘুমানোর অভ্যাস থাকলে দ্রুত বদল করে নিন। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কেঁচো পাওয়া যায়? অস্ট্রেলিয়া দেশে সবথেকে বেশি কেঁচো পাওয়া যায়। সাপের কামড়ে হাতি মরে না, এই কথাটি ঠিক না ভুল? এই কথাটি ভুল। কিছু কিছু সাপ এতটাই বিষাক্ত হয় যে তাদের এক কামড়ে পাঁচটা হাতি পর্যন্ত মারা যেতে পারে। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়। আপনি কি জানেন কোন প্রাণী চোখ খোলা রেখে কোনো কিছু গিলতে পারে না? ব্যাঙ চোখ খোলা রেখে কোনো কিছু গিলতে পারে না। কত বছর পর পঁচিশ ঘন্টায় একদিন হবে? দুইশো মিলিয়ন বছর পর পঁচিশ ঘন্টায় একদিন হবে। আপনি কি জানেন বৃষ্টির জল খেলে কি হয়? বৃষ্টির জলের ক্ষার হজম শক্তি বাড়ায় এবং অ্যাসিডিটি কমায়, ক্যান্সার কোষের বৃদ্ধি কমায় বৃষ্টির জলের ক্ষার। ক্যান্সার রোগীদের জন্য অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে আকাশের জল। ধরে রাখা বৃষ্টির জল নিয়ম করে দুই থেকে তিন চামচ প্রতিদিন খেলে পাকস্থলীর অসুখ ভালো হয়। কোন ভিটামিনের অভাব হলে মানুষের মেজাজ খিটখিটে হয়? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভিটামিন ডি বিষণ্ণতা বাড়ানোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ফলে সারাক্ষণ মানসিক চাপ অনুভূত হয় আর এর অভাবে মেজাজ খিটখিটে হয়ে যায়। ভিটামিন ডি এর অভাবে হাড় দুর্বল হয়ে যায় আর এর জন্য হাড় কিন্তু সহজেই ভেঙে যেতে পারে। অনেক সময় হাড়ে প্রচণ্ড ব্যথা করলেও বুঝবেন ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। হার্ট অ্যাটাক হলে কি করণীয়? হার্ট অ্যাটাকের লক্ষণ দেখা দিলে রোগীকে যত দ্রুত সম্ভব কাছের হাসপাতালে নিয়ে যেতে হবে, যেখানে এর চিকিৎসা হয়। দ্রুত চিকিৎসা শুরু করা দরকার, দেরি হলে আরও বড় সমস্যা হতে পারে। তাই বুকে ব্যথার সঙ্গে ধরফর ভাব, অস্বস্তি, ঘাম দেওয়ার মতো উপসর্গ হলে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডাকতে হবে। সেরে যাবে বলে গড়িমসি করা বা নিজে একা হাসপাতালে যাওয়ার মতো বোকামি করা চলবে না। বিশেষ করে নিজে গাড়ি চালিয়ে একেবারে যাওয়া উচিত নয়। ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়। আচ্ছা বলুন তো, কোন রঙের কাপড় পরে লক্ষ্মী পুজো করা নিষিদ্ধ? কালো রঙের কাপড় পরে লক্ষ্মী পুজো করা নিষিদ্ধ। পৃথিবীর সবথেকে বড় নদীর নাম কি? নীল নদী হল পৃথিবীর সবথেকে বড় নদী। উত্তর আফ্রিকায় অবস্থিত এই নদীটির দৈর্ঘ্য ছয় হাজার ছশো তিরানব্বই কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম এই নদী প্রবাহিত হয়েছে বেশ কয়েকটি দেশের মধ্যে দিয়ে।
আচ্ছা বলুন তো, পৃথিবীর একমাত্র কোন প্রাণী সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারে কিন্তু নিচে নামতে পারে না? উত্তরটা কিন্তু হবে গরু। গরু সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারে কিন্তু নিচে নামতে পারে না। কোন দেশের জাতীয় পাখি মোরগ? ফ্রান্স দেশের জাতীয় পাখি হলো মোরগ। কোন গাছের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? নিমের তেল ত্বকের জন্য উপকারী। এছাড়া এই তেলে রয়েছে মশা তাড়ানোর বিশেষ গুণ। এই শীতে মশার কামড় থেকে বাঁচতে নিমের তেল ও নারিকেল তেল সপরিমাণ মিশিয়ে হাতে ও পায়ের চামড়ায় লাগিয়ে রাখতে পারেন। এটা মশাকে আপনার থেকে দূরে রাখবে। কোন খাবার চোখের সবথেকে বেশি ক্ষতি করে? ময়দা চোখের সবথেকে বেশি ক্ষতি করে। শীতকালে কি খেলে হার্ট ভালো থাকে? বাদাম শরীরের পক্ষে উপকারী। এবার সব ধরনের বাদামের মধ্যে একদম প্রথম সারিতে আসে আমন্ড বা ওয়ালনাট। আপনি ঠিক সময়ে এই ধরনের বাদাম খেতে পারলে বহু রোগ দূরে থাকে। এক্ষেত্রে হার্টের অসুখও প্রতিরোধ করা যায়। আসলে আমন্ড ও ওয়ালনাটে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, আর এই ফ্যাটি অ্যাসিড শরীরের জন্য খুবই ভালো। এবার দিনে ছটি আমন্ড ও দুটো ওয়ালনাট খান। আশা করছি ভালো থাকবেন। আচ্ছা বলুন তো, কষ্ট পেয়ে কাঁদলে আমাদের কোন দিকে চোখের জল আগে বেরোয়? কষ্ট পেয়ে কাঁদলে আমাদের বাম দিকের চোখ দিয়ে আগে জল বের হয়। কোন দেশের মানুষেরা বাথরুমে সব থেকে বেশি মোবাইল ফোন ব্যবহার করে? আপনি জানলে হয়তো অবাক হবেন, জাপান দেশের মানুষেরা সব থেকে বেশি বাথরুমে মোবাইল ফোন ব্যবহার করে। কোন প্রাণী পুরো জীবনে তিন থেকে চার ফুটের বেশি হাঁটে না? যদি এই ধরনের ভিডিও আপনার ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। একটি রানী পিঁপড়ে তার পুরো জীবনে মাত্র তিন থেকে চার ফুটের বেশি হাঁটে না। কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের চেয়েও বড় হয়? উট পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড় হয়। আপনি কি জানেন সিংহ কোন প্রাণীর ডাক শুনলে ভয় পায়? সিংহ বন মোরগের ডাক শুনে ভয় পায়। সমুদ্রের বউ কোন দেশকে বলা হয়? সমুদ্রের বউ গ্রেট ব্রিটেন দেশকে বলা হয়। কোন গাছে বারো বছরে একবার ফুল ফোটে? জন্টিলা গাছে বারো বছরে অন্তর একবার ফুল ফোটে। কাশ্মীর থেকে ভুটান পর্যন্ত হিমালয়ের মাঝারি পর্বতে সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে সাত হাজার ফুট উচ্চতায় এর জন্ম। আর এই গাছের বিশেষ ঔষধি গুণও রয়েছে। অতিরিক্ত রাগ করলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হয়? অতিরিক্ত রাগ শরীরের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। দীর্ঘদিন ধরে মানসিক চাপ থেকেই ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক, বুকে ব্যথার মতো জটিল রোগেরও সৃষ্টি হয়। অতিরিক্ত রাগের ফলে শরীরে অ্যাড্রিনালিন হরমোনের মাত্রা বেড়ে যায়। পাশাপাশি উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, বুকে ব্যথার মতো সমস্যা দেখা দেয়। ঠান্ডা হয়ে যাওয়া খাবার গরম করে খেলে কি হয়?
ঠান্ডা হয়ে যাওয়া খাবার গরম করে খেলে খাবারের পুষ্টিগুণ কমে যায়। আচ্ছা, আপনি কি জানেন পায়েসের আবিষ্কার ভারতের কোন রাজ্যে হয়েছিল? ভারতের উড়িষ্যাতে পায়েসের আবিষ্কার হয়েছিল। আপনার যদি পায়েস খেতে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। জবা ফুল কোন রোগে ওষুধের মতো কাজ করে? জবা ফুল ক্যান্সার রোগে ওষুধের মতো কাজ করে। শীতে কোন ফল খেলে লিভারের ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? শীতে অ্যাভোকাডো খেলে লিভারের ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়। আপনি কি জানেন শীতকালে হার্ট অ্যাটাক কেন বেশি হয়? শীতকালে হার্ট অ্যাটাকের ঘটনা তুলনায় বেশি হয়। এর পেছনে কিছু কারণ রয়েছে। এমনিতেই এই সময় শরীরের ভেতরের তাপমাত্রা বজায় রাখার জন্য হৃৎপিণ্ডকে অনেক বেশি পরিশ্রম করতে হয়। হৃদযন্ত্র দুর্বল থাকলে বেশি পরিশ্রম করতে গিয়ে সমস্যা হয়, তখন শরীর ঠান্ডা হয়ে গিয়ে দেখা দিতে পারে হাইপোথার্মিয়া। এর ফলে হৃৎপেশির ক্ষতি হয়, যা থেকে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। আরেকটি কারণ হলো শীতের ঠান্ডায় শরীরের রক্তবাহী নালী সংকুচিত হওয়ার ফলে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হয়। হার্টের করোনারি আর্টারিতে এই কারণে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হলে হৃৎপেশিতে অক্সিজেন সরবরাহ কম বা বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে হৃৎপেশি ঠিকভাবে কাজ করতে না পারলে হার্ট অ্যাটাক হতে পারে। রবিবারে সরকারি ছুটি কত সাল থেকে চালু করা হয়? রবিবারে সরকারি ছুটি চালু করা হয় আঠারোশো তেতাল্লিশ সাল থেকে। কত বছর পর্যন্ত মেয়েদের যৌন চাহিদা সবথেকে বেশি থাকে? তিরিশ বছর পর্যন্ত মেয়েদের যৌন চাহিদা সবথেকে বেশি থাকে। মেয়েদের যৌন চাহিদা কত বছর বয়স থেকে জাগরিত হয়? সঠিক উত্তর হবে চোদ্দ বছর বয়স থেকে। আচ্ছা, আপনার মতে পৃথিবীতে কে আগে এসেছে, মুরগি না ডিম? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।